ভারত-পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাবে, যে অবস্থা বর্তমান। ভারত নাকি পাকিস্তান যুদ্ধ হলে কে জিতবে? আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুটির মধ্যে বৈরিতা ও চলমান শত্রুতা। বহির্বিশ্বের কাছে চিরশত্রু ও তকমাও পেয়েছে তারা। সীমান্তের নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধেও জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের একটি পর্যটক স্থলে নিরাপত্তার মানুষের ওপর একটা সন্ত্রাসী হামলার কারণে সেই হামলাকে কেন্দ্র করে আবার মুখোমুখি ভারত ও পাকিস্তান। সন্ত্রাসী হামলার ওই ঘটনার পাকিস্তানকে দায়ী করেছে ভারত, নয়াদিল্লির সেই নেতাগুলো। এর মধ্যে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করছে। পাকিস্তান কখনো এমন কাজ করতে পারে না। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটির পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ ঘোষণা করেছে নয়াদিল্লি। পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত ও সীমান্ত বন্ধের মত পদক্ষেপ নিয়েছে। পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদও। এদিকে পানি চুক্তি স্থগিতের প্রতিক্রিয়ায় রীতিমতো যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতি হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, সিন্ধুর পানি বন্ধ বা অন্যদিকে প্রবাহিত করার যে কোনো উদ্যোগকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হবে। এমন কিছু করা হলে জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান। দুদেশের পাল্টাপাল্টি এমন অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়লে তা বাংলাদেশের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। চলছে চলেচেরা বিশ্লেষণ। সামাজিক গণমাধ্যমের আলোচনায় চলছে ভারত ও পাকিস্তানের অনেক বিশ্লেষণ, অনেক সাংবাদিক বন্ধুরা। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির তারিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ এখন ভারত, আর পাকিস্তান আছে 12 নম্বরে।